সে একজন মেধাবী ছাত্র।
He is a meritorious student.
Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকেও বেশ কয়েকটি নতুন নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সঙ্গে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন তাহলে শুরু করা যাক। রাম সবসময় দেরি করে।
Ram is always late.
চলো আমরা কলকাতায় যাই।
Let us go to Kolkata.
বৃষ্টির জন্য ম্যাচটিকে বাতিল করা হলো। The match was abandoned due to heavy rain. আমার আত্মীয় রেডিমেড পোশাকের ব্যবসা করে। My relatives trades in readymade garment. বিষয়টি আমার কাছে পরিচিত। The subject is familiar to me. আধুনিক বিজ্ঞান সম্পর্কে অজ্ঞ। He is ignorant of modern science. এটি রমেন বাবুর। This car belongs to Ramen Babu. ভূতে ভয় পাই। I am afraid of ghost. বাবা আমার কথা মেনে নিলেন। My father agree with me. হিরেনের তার বাড়ির প্রতি কোনো নিয়ন্ত্রণ নেই। Hiren has no control over his home. নিজের উপর বিশ্বাস রাখো। Have faith in yourself. এই কাজের যোগ্য নয়। He is not eligible for the work. লোকটি চুরির দায়ে অভিযুক্ত। The man was accused of theft. চাকরির খোঁজ খোঁজে আছে। He is in search of job. এখনও কয়েকজন অতিথি আসবে। Some guest are yet to arrive. তুমি কি রিপোর্টগুলি দেখেছো? Have you examined the reports? অবশ্যই খরচ কমানো উচিত। You should reduce your expense. তুমি অসুখী নও। You are not unhappy. তুমি কি রিপোর্টগুলি দেখেছো? Have you examined the reports? পণ প্রথা অবশ্যই মুছে ফেলা উচিত। The practice of dowry should be eradicated. তোমাকে অবশ্যই ইংরেজিতে দুর্বলতা দূর করতে হবে। You must overcome your weakness in English. গুলো তোমার ডায়েরিতে লিখে রাখো। Note the information in your diary. তোমাকে রক্ষা করুক। May God save you. Mita একজন ধনী ব্যবসায়ীকে বিয়ে করেছিল। Mita married a wealthy merchant. Bharat হয়তো টি টোয়েন্টি বিশ্বকাপ জিতবে। India may win the T twenty World Cup.
সে আমরা খুব খুশি হয়েছিলাম। At the end of the day we were happy. আমি তার প্রতিবেশী। I am his neighbour. নামটি আমাকে বলো। Tell me what your name is. তাহলে ক্লাসটি আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.